খেয়াঘাট পারাপারে বর্ধিত ভাড়া প্রত্যাহার ও পূর্বের ভাড়া বহাল রাখার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন করেছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ১ নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়নবাসী। সোমবার ১৭ ফেব্রুয়ারি বেলা ১১:৩০টায় বালিয়াডাঙ্গা ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবরে একটি স্মারকলিপি প্রদান করে সর্বস্তরের জনগণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। যারা এখনও আমার এই আইডিটি ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসেছি আমাদের গোহালবাড়ি খেয়াঘাট সহ বেশ কয়েকটি খেয়াঘাট আগামী ২০শে ফেব্রুয়ারি টেন্ডার দেওয়া হবে আমরা সংবাদ পেয়েছি। এই সংবাদের ভিত্তিতে আজকে আমরা এখানে মানববন্ধন করতে উদ্যত হয়েছি। আমাদের গোহালবাড়ি খেয়াঘাটে বর্তমানে জনপ্রতি ভাড়া নেয় ৫ টাকা, মোটরসাইকেল ১০ টাকা। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি আমাদের জনপ্রতি ছিল ২ টাকা এবং মোটরসাইকেল ছিল ৫ টাকা। এমনকি ছাত্রছাত্রীদের ভাড়াও জোর করে নেওয়া হয়। এবং আমরা এর আগে জেলা পরিষদের রুল চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ রুহুল আমিনের কাছে গিয়েও আমরা কোনো সুষ্ঠু সমাধান পাইনি। এজন্য আমরা সামনে টেন্ডারকে সামনে রেখে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি। আমাদের দাবি, আমরা জনপ্রতি যে ভাড়া আছে সেটা কমাবে এবং ছাত্রছাত্রীদের ভাড়া এটা সম্পূর্ণ মওকুফ করবে, ফ্রি করবে, এটাই আমাদের দাবি।
আপনাদের চাওয়াটা কি? কত চান ভাড়াটা? কত হলে ভালো?
আমরা ২ টাকা, জনপ্রতি ২ টাকা চাই, মানুষের ২ টাকা, মোটরসাইকেল ৫ টাকা। আর ছাত্র যারা রয়েছে তারাও স্কুল কলেজ মাদ্রাসা যায়, তাদের ভাড়া সম্পূর্ণ ফ্রি করতে হবে।
এই উপলক্ষে মানববন্ধন করছেন এবং স্মারকলিপি দিবেন।
যে এ উপলক্ষে মানববন্ধন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান।